গাড়ি থেকে কতক্ষণ পরে নামাই দিছে। এখন কে টাকা নিল কে নিল, আমাদের গাড়িতে নামাই দিয়ে আমাদের চলে গেছে গাড়ি।
দর্শক, আমরা আসলে কোথায় আছি? সামনে ঈদ, ঈদ উপলক্ষে সকলেই বাড়িতে যাচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখছি একটি অসাধু চক্র, তারা গাড়ির ভাড়া বাড়ি বাড়ানো হয়েছে এবং সাধারণ মানুষকে নানা রকমের প্রতারণা শিকার হতে হচ্ছে। আমার হাতে দুইটি টিকিট আপনারা দেখতে পাচ্ছেন, যেই টিকিটের মূল্য রয়েছে এখানে আড়াইশো টাকা, তাদের কাছ থেকে নেওয়া হয়েছে সাড়ে তিনশো টাকা করে। একশো টাকা বাড়তি নেওয়ার পরেও তাদেরকে একটি গাড়িতে উঠানো হয়েছিল এবং তারা সেখানে গাড়িতে বসা ছিল। এক পর্যায়ে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং গাড়ি তারা নিয়ে চলে গিয়েছে। এটি হলো শরীয়তপুর শরীয়তপুর সুপার যে গাড়ি সে পরিবহন, সেই পরিবহনে তারা বসা ছিলেন। এখানে টিকিটে যে টিকিটে যে নাম্বার দেওয়া আছে, গাড়ির নাম্বারটা হলো চোদ্দো পাঁচচল্লিশ।
টাকাটাও ফেরত দেয়নি।
এবং যতটুকু ভুক্তভোগীর অভিযোগ যে তারা যে টাকাটা দিয়েছে সে টাকাটাও ফেরত পায়নি এবং তাদের গাড়ি কিন্তু এখান থেকে চলে গিয়েছে। আর কিছুক্ষণ আগে আমরা যতটুকু দেখলাম যে শরীয়তপুর থেকে দুইজন যাত্রী তারা ঢাকায় চিকিৎসা নেওয়ার জন্য এসেছিলেন এবং যাবার পথে তারা টিকিট কেটেছিলেন এই শরীয়তপুর সুপার গাড়িতে। সেই গাড়ির যারা এখানে কর্ণধার রয়েছেন এবং স্থানে যারা টিকিট কাটেন তারা কিন্তু তাদের উপরে অতর্কিত হামলা করেন। এক পর্যায়ে সেই যাত্রীরা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েন এবং নানা রকমের মিনতি করতে থাকেন। তারপরেও কিন্তু এদের কাছ থেকে তারা বাঁচতে পারেনি। তাদেরকে নানা রকমের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। স্থানীয় যারা পথচারী ছিলেন তাদের কারণে তারা এক পর্যায়ে মোটামুটি হলেও তারা কিন্তু কিছুটা হলেও মারপিট থেকে রক্ষা পেয়েছে। এখানে ট্রাফিক পুলিশের একজন সাব ইন্সপেক্টর এসেছেন, তিনি দেখছেন। আসলে আমরাও দেখতে চাই যে ওনরা কি উদ্যোগ নেন এবং কি ব্যবস্থা নেন। ততক্ষণ পর্যন্ত আমরা আছি, আপনারা থাকবেন আমাদের সাথে।